নাম বলতে গেলে অনেক নাম বলা যাবে, এর মধ্যে অন্যতম একটা সংগঠনের নাম হলো খ্রিস্টান মিশনারি। খ্রিস্টান নাম শুনছেন নি? অনেক কথা, শুধু খ্রিস্টান মিশনারি নিয়ে কথা বলতে গেলে কয়েক ঘন্টা লাগবে। এদের কাজই হলো ইউরোপ থেকে, আমেরিকা থেকে, আমেরিকা থেকে এটা পরিচালিত হয়। সারা বিশ্বব্যাপী মুসলমান যেখানেই বসবাস করে, এদের কাজই হলো কোটি কোটি ডলার তারা ব্যয় করতেছে মুসলমানকে খ্রিস্টান বানানোর জন্য, যেটা বাংলার জমিনে বিদ্যমান আছে, ঠিক কিনা কথা বলেন? আর একটা সংগঠন ইসলামের নামে ধোকা দিতেছে, সেটার নাম হলো হিজবুত তাওহিদ। হিজবুত শয়তানের বাজান। যারা সোশ্যাল মিডিয়ায় আপনারা অ্যাক্টিভ আছেন দেখে থাকবেন, হিজবুত তাওহিদ নামক এই যে মুসলমান একটা সংগঠন, মুসলমান নাম দিয়েছে, ইসলামের ব্যানার নিয়ে তারা কথা বলতেছে, তারা এমন একটা পর্যায়ে চলে গেছে, পুরুষের চাইতে তাদের সদস্য কর্মী যারা আছে মহিলাদের গলার আওয়াজ বেশি, ঠিক কিনা কথা বলেন? তাহলে চার নাম্বার হলো গীবত করা কি ফরজ। খ্রিস্টান মিশনারি এবং হিজবুত তাওহিদের মতো এরকম যারা ইমান বিধ্বংসী সংগঠন যারা আছে, যারা মানুষকে বেঈমান করার জন্য পায় তারা করতেছে ইত্যাদি, এরকম যারা মানুষের ইমান হরণ করতেছে, এদের ব্যাপারে হক্কানি ওলামায়ে কেরাম থেকে শুরু করে আপামর একজন সাধারণ জনতা, সেও যদি বুঝতে পারে যে এই লোকটা মানুষকে বেঈমান বানানোর চেষ্টায় লিপ্ত আছে, তাহলে ওই ব্যক্তির দোষগুলি সমাজের মধ্যে বলা ফরজ হয়ে যায়। পয়েন্টগুলি একবার করে বইলে আজকের মতো আলোচনা শেষ। তাহলে গীবত কত প্রকার? এক নম্বর গীবত করা কি হারাম। দুই নম্বর হালাল। কার হালাল? জলেমের গীবত করা কি হালাল। তিন তিন নম্বর গীবত করা অজিব। কার কার ক্ষেত্রে অজিব? একটা ছোট বাচ্চা বোঝে না, না বুঝ, হয়তো হয়তো বালেগি হয়েছে, কিন্তু তার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, পিতামাতার অগোচরে তার মূল্যবান সময় নষ্ট কইরা, পড়ালেখা নষ্ট কইরা হায়াতি জিন্দিগি নষ্ট করতেছে, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হইতেছে, এর গার্জিয়ানকে আমার নজরে পড়লে এর এই দোষ তুলে ধরা কি ওয়াজিব। চার নাম্বার কি বললাম? গীবত করা ফরজ। ইমান বিধ্বংসী কোনো কথা, কোনো আলোচনা যদি কোথাও হয় আর যদি আমার দৃষ্টিগোচর হয়, এটা আমার জায়গা থেকে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ হয়ে যায় এই বিষয়টা অপর মুসলমান ভাইকে জানানো, যে ওই ব্যক্তির কথা শুনলে কিন্তু ইমান থাকবে না, বেঈমান হতে হবে, বিদায় ওনার থেকে সাবধান। পারবো না ইনশাল্লাহ চারটি পয়েন্ট মনে রাখার জন্য? ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে সহ এই গীবতের চারটি সংজ্ঞা একেবারে সারসংক্ষেপভাবে পয়েন্ট বললাম, মনে রাইখা আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেই চার রাকাত কবলাল জুমা পড়ে নেই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এক সাহাবী এসে বলতেছেন, আল্লাহর রাসূল এই পবিত্র মাহে রমজানে এসে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, দুইজন মহিলার অবস্থা খুবই খারাপ, তারা রমজানের রোজা রেখেছে, রোজা রাখার কারণে এতটাই ক্লান্ত হয়ে গেছে, এতটাই তারা পরিশ্রান্ত হয়ে গেছে, এতটাই অসুস্থ হয়ে গেছে যে তাদের জীবন চলে যায় যায় ভাব। কারণ কি? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে ওই দুই মহিলাকে দুইটা পেয়ালা দাও। পেয়ালা দেওয়া দেওয়ার পরে দুইজন মহিলাকে বলো পেয়ালার মধ্যে যেন তারা বমি করে। পেয়ালার মধ্যে কি করে? বমি করে। অতঃপর তাই করা হলো। দুই মহিলাকে দুইটা পেয়ালা দিয়ে বলা হলো, তোমাদের রোজা রাখতে বড় কষ্ট হচ্ছে, আল্লাহর রাসূলের দরবারে এসেছো কারণ জানার জন্য। আল্লাহর রাসূল বলেছেন এই পেয়ালার মধ্যে, পাত্রের মধ্যে বমি করতে, তোমরা বমি করো। অতঃপর দুই মহিলা বমি করলো। বমি করার সঙ্গে সঙ্গে পাত্রের মধ্যে, পেয়ালার মধ্যে যে জিনিসটা তার তাদের পেটের মধ্যে থেকে বের হলো, মনে হলো এই মাত্র সবে মাত্র তাজা মাংস বক্ষণ করেছে, সেগুলাই পেয়ালার মধ্যে পড়েছে। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। মহতারাম উপস্থিতি, মহিলারা আশ্চর্য হয়ে গেল, হায়রে আমরা তো গোশত আজকে খাই নাই, বক্ষণই করি নাই, সারিতে গোশত ছিলই না, তারপরও তাজা গোশত এটা পেয়ালার ভিতরে বমির সাথে কেমনে আসলো বুঝে আসতেছে না। এই যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলেন, তোমরা কখনো একজন মুসলমান ভাই হয়া অপর মুসলমান ভাইয়ের গীবত শিকায়ত করবা? যদি করো তাহলে সেটা হবে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে বললেন, সাহাবীকে ডেকে বললেন, মহিলাদেরকে জিজ্ঞেস করো যে তারা সাহারিতে গোশত দিয়ে ভাত খায় নাই ঠিক আছে, রুটি খায় নাই ঠিক আছে, গোশত তাদের আজকের খাবার মেনুতে ছিলই না এটাও ঠিক আছে, তাদেরকে জিজ্ঞেস করো রোজা রাখা অবস্থায় মানুষের গীবত করেছে কিনা। মহতারাম উপস্থিতি, অতঃপর তাদেরকে জিজ্ঞাসা করা হলো ওই দুই মহিলাকে, তোমরা কি কোনো মানুষের গীবত শিকায়ত করেছো, পরচর্চা করেছো, পরনিন্দা করেছো?
তখন ওই দুই মহিলা অকপটে স্বীকার করলো, হ্যাঁ আমরা আজকে রোজা রাখার পরে মানুষের দোষ চর্চা করেছি। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতে কারিমা শোনায় দিলেন যে আল্লাহ তাআলা নিজেই আয়াত নাজিল করে বলছেন, কোন মুসলমান যখন অপর মুসলমান ভাইয়ের গীবত শিকায়ত করে, সেটা একজন মৃত আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সমপরিমাণ হয়ে যায়। তারা গোশত যদিও সাহারিতে খায় নাই, কিন্তু অপর মুসলমান ভাইয়ের গীবত শিকায়ত করার কারণে তাজা গোশত, মৃত ভাইয়ের তাজা গোশত ভক্ষণ করার মতো একটা কারণ হয়ে গেছে। আল্লাহ তাআলাই সেটা দেখাইছেন, আর এই কারণেই তাদের রোজা রাখতে কষ্ট হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। মহতারাম উপস্থিতি, তাহলে গীবত কত খারাপ, কত খারাপ, কত মারাত্মক। আমরাও দেখি সমাজের মধ্যেই যারা তুলনামূলকভাবে মানুষের গীবত শেখায়ত থেকে দূরে থাকে, তুলনামূলকভাবে আল্লাহ বিল্লাহ একটু বেশি করার চেষ্টা করে। তুলনামূলকভাবে যারা এক কথায় ইবাদতের মধ্যে কাটিয়ে দেয় রমজানুল মুবারকের রাত দিন, তাদের রোজা রাখতে তেমন কষ্ট হয় না। ঠিক তাদের তারাবির নামাজ পড়তেও কিন্তু মাজায় ব্যথা করে। এর বিপরীত হলো যে সমস্ত মানুষ নামকে অস্তে রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে না, ফরজ নামাজের তোয়াক্কা করে না, সূরা তারাবি পড়তে আট রাকাতের পরে খুঁজে পাওয়া যায় না, আছে কি নাই? আমি গত জুমায় বলেছিলাম বাংলাদেশের কালচার সিস্টেম, সপ্তাহখানেক প্রত্যেকটা মসজিদ হাউসফুল পাওয়া যায় মুসল্লি দিয়ে, ভরপুর মুসল্লি, কিন্তু এক সপ্তাহ আট দশ দিন চলে যাওয়ার পরে কেমন জানি অনেকগুলি মুসল্লি আসমানে হারিয়ে যায়, জমিনের মধ্যে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? এর প্রভাব এ মসজিদেও পড়েছে, ঠিক কিনা কথা বলেন? সপ্তাহখানেক নামাজ পড়লাম, কত সুন্দর, আজানের আগে আগে দুই তিন কাতার ফ্লাপ, আর এখন ইকামত শুরু হয়ে যায়, অবস্থাটা কি? এ হঠাৎ মুসল্লির কোনো ভ্যালু নাই, এটা লোক দেখানো, লৌকিকতা ছাড়া আর কিচ্ছু না। কয়েকদিন আসছিলাম, মায় বকে, বাপে বকে, নামাজে না গেলে স্ত্রী পর্যন্ত বকা দেয়। এই বকার থেকে বাঁচার জন্য তারাবির নামাজ পড়ছি। সূরা তারাবি বিশেষ করে আমরা যারা পড়ি আর পড়াই, কত দ্রুত, ঠিক কিনা কথা বলেন? উনত্রিশ রাকাত নামাজ চল্লিশ বিয়াল্লিশ মিনিট লাগে সর্বোচ্চ, কোনো কোনো জায়গায় আরো পঁয়ত্রিশ আটত্রিশ মিনিটে শেষ হয়ে যায়।
এত দ্রুত গতিতে নামাজ পড়ি আর পড়াই, তারপরেও যদি তারাবি আমার মিসিং হয়ে যায়, তারাবি যদি আমার ছুটে যায়, তো আমি কেমন মুসলমান আল্লাহর দরবারে কোন চেহারা নিয়ে আমি দাঁড়াবো যে আমি চল্লিশ মিনিট সময় রাতের বেলা দিতে পারি নাই। এত সুন্দর আবহাওয়া, ফাল্গুন মাসের উনত্রিশ তারিখ যায়, অথচ আজকে এখনো বিদেশি কম্বল গায়ে দেওয়া লাগে। এত সুন্দর আবহাওয়া আমাদের আল্লাহ তাআলা বছর রমজানে দিয়েছেন, তারপরে যদি আমি রমজানের রোজা ছেড়ে দেই, আমার চাইতে কপাল পোড়ার কে হতে পারে? ওই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আমি আমরা শুনলাম, বললাম, ধ্বংস হোক ওই ব্যক্তি বিনা ওজরে যে রোজা ছেড়ে দিচ্ছে, তো ধ্বংস তো আমার আপনার জন্য অনিবার্য। যারা কোনো জরুরত নাই, ডাক্তার বলে নাই, কেউ বলে নাই, অথচ রোজা ছেড়ে দিচ্ছি, হর হামেশা খাওয়া দাওয়া করতেছি, ঠিক কিনা কথা বলেন? মহতারাম হাজিরিন, সময় একেবারে নিকটবর্তী আমাদের নামাজের নির্দিষ্ট সময়। তাহলে কি গীবত করা যাবে? কথা বলেন। গীবত করলে রোজা ঠিক থাকবে? রোজার হক আদায় হবে? এখন আমরা শুধু গীবত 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 বলতে থাকি, গীবত দেখে অনেক ডরাই। যদিও এই গীবত মসজিদ মাদ্রাসার ফ্লোর এখন মুক্ত নাই, সব জায়গায় কেমন জানি দুইজন মানুষ একত্রিত হইলেই, কথা উঠলেই অটোমেটিকলি কারো না কারো গীবত শুরু হয়ে যায়। আমি শুধু কয়েকটি পয়েন্ট বলবো, এক এক ওলামা একরাম কোরআন হাদিস গবেষণা করে গীবতের সংজ্ঞা এক একভাবে দিছেন, গীবতের প্রকার বর্ণনা করেছেন। আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী আমি যতটুকু পেয়েছি, আমি যতটুকু মুতালা করেছি, গীবত চার প্রকার। কত প্রকার কথা বলেন? এই পয়েন্টগুলি মনে রাখবো। ওলামা একরামও কথা বলেন, আমরা অনেক সময় বইলেই ফেলাই, হুজুর দেহি আর এক হুজুরের গীবত করে, হুজুরে মাসআলা জানে, জানার কারণে ওই অনুযায়ী কথা বলতেছি। আসলে আপনার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে হুজুরে গীবত করতেছে, আসলে হুজুর যেটা করতেছে বলতেছে সেটা গীবত হচ্ছে না। আমি এখন যে চারটি পয়েন্ট বর্ণনা করব, যদি এই চারটি পয়েন্ট আপনার মনে থাকে, আপনিও কথা বলতে পারবেন, মনে হবে গীবত, আসলে গীবত হবে না। তাহলে গীবত স্বাভাবিকভাবে কত প্রকার কথা বলেন? চার প্রকার। ইনশাল্লাহ এটা আজীবন আমরণ মনে রাখবো। মনে রাখতে পারলে কথা বলার জন্য, শোনার জন্য সুবিধা হবে। কোন ধরনের গীবত আমি করতেছি, শুনতেছি। এক নাম্বার, গীবত করা হারাম। আমার সাথে কথা বলতে হবে। এক নাম্বার কি? গীবত কত প্রকার? সবাই বলেন, গীবত কত প্রকার? এক নাম্বার কি? গীবত করা হারাম। দুই নাম্বার, গীবত করা হালাল। দুই নাম্বার কি বললাম? গীবত করা হালাল। তিন নাম্বার, গীবত করা ওয়াজিব। চার নাম্বার, গীবত করা ফরজ।
খটকা লাগছে, রেকর্ড হচ্ছে, সমস্যা নাই। সারা জীবন শুনলাম, এখন আপনি এতক্ষণ বয়ান করলেন কোরআনের আয়াত দিয়া হাদিস দিয়া গীবত এত এত মারাত্মক, আর এখন আপনি কি কথা বলা শুরু করলেন? আপনার ঠান্ডা মাথায় শুধু পয়েন্টগুলি শোনেন, আর আছে মাত্র তিন মিনিট আড়াই মিনিট আমাদের নির্দিষ্ট টাইম। এই বিষয়টা ফিনিশিং দিতে দুই চার মিনিট যদি ওভার হয় সমস্যা আছে নি? তাহলে এক নম্বরে কি বলছি? গীবত করা হারাম। দুই নম্বর গীবত করা হালাল। তিন নম্বর গীবত করা অজিব। চার নম্বর গীবত করা ফরজ। এক নম্বর গীবত করা কি কি বলেছি বলেন সবাই? হারাম। কোন গীবত করা হারাম? কয় ওই গীবত করা হারাম দুনিয়া থেকে যে সমস্ত ভালো মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, যাদেরকে আমি জিন্দেগিতে দেখি নাই, কোনোদিন সাক্ষাৎ হয় নাই, মোলাকাত হয় নাই, হয়তো আমার দুনিয়াতে আসার আগেই তারা দুনিয়া ছেড়ে চলে গেছে, এরকম যে ভালো মানুষগুলি দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করা, গীবত করা, এটা হলো হারাম। কথা কি বুঝাইতে পেরেছি? যেমন এক্সাম্পল নেন, উদাহরণ নেন, হযরত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, তার বিষয়ে আমরা আলোচনার মধ্যে অনেক কথা বলি, কিন্তু কেউ কি তাকে দেখেছি? এটা গেল ইন্ডিয়ার একজন ব্যক্তির নাম, বুজুর্গের নাম হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, হযরত শামসুলপুরি, হযরত শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি ইত্যাদি। এই যে বুজুর্গানে দিন আল্লাহওয়ালা ব্যক্তিগণ, ভালো মানুষগুলি, আমার আপনার সাথে যদি কোনোদিন সাক্ষাৎ না হয়, মোলাকাত না হয়, তো এদের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করা, গীবত করা, এটা হলো কি হারাম। এই গীবত করা কি হারাম? দুনিয়া ছেড়ে চলে গেছে। দুই নাম্বার কি বলেছি? কথা বলেন জবান খুলে। দুই নাম্বার কি? গীবত করা হালাল। হালাল ওই ব্যক্তির গীবত করা যেই ব্যক্তি হর হামেশা মানুষের প্রতি জুলুম করে। মানুষের প্রতি কি করে? কথার কথা, আপনি দশ হাজার টাকা এক ব্যক্তিকে ধার দিছেন, কর্জে হাসানা দিছেন, কর্জ দিছেন, টাইম দিয়েছিল আজকে কয় তারিখ? মার্চের কত তারিখ? চোদ্দ তারিখ। মার্চ মাসের চোদ্দ তারিখে দেওয়ার কথা সকাল আটটায়, কিন্তু এরকম মার্চ মাস কয়েকটা আসলো, মাসের পর মাস শুধু আপনি ঘুরাইতেছে, টাকা দেওয়ার কোনো নাম নাই। বলেন তো এই লোকটা স্বাভাবিক আছে না জলেম হয়ে গেছে? কথা বলেন না কেন? জলেম হয়ে গেছে। পাশাপাশি ক্ষেত, আপনার পাওয়ার কম, ক্ষমতা কম, আপনার পার্শ্ববর্তী ক্ষেতলার জমিওয়ালার অনেক পাওয়ার, যখনই জমি চাষ করে কামলা খ্রিস্টান বদলাকে বইলে দেয়, ধাক্কা একটু মারবি, শুধু আল খালি সাইজ করতে থাকে, আছে কি নাই?
আপনাদের নাও ডুবাই না থাকতে পারে, আমাদের দেশে ভুরি ভুরি আছে। মক্কা মদিনা হজ করে, যাকাত দেয়, কোরবানি দেয়, দান সদকা ভালোই করে, বাড়ির উঠানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, অনেক তার দিনী খেদমত আছে, সমাজ সেবা আছে। কিন্তু হাজী সাহেবের এই যে বুজুর্গ একটা ভাব ধরছে, এমন বদ অভ্যাস, ক্ষেতের ভিতরে গেলেই মাথা ঠিক থাকে না, কেমনে অন্যের জমি দখল করা যায় সেই চিন্তাই থাকে। বলেন তো লোকটা আসল না নকল? জলেম। দুই নম্বর গীবত করা হালাল। কোন ব্যক্তির গীবত করা হালাল? কয় ওই ব্যক্তির গীবত করা হালাল যে মানুষের প্রতি সব সময় জুলুম করে বেড়ায়। মাথার মধ্যে পয়েন্টগুলি খেয়াল মানে নোট করে রাখবেন, তাহলে আজকের থেকে কথা বলবেন গীবতের মতো শোনা যাবে, জিন্দেগিতে সেটা গীবত হবে না, কোনোদিন গীবতের গুনাহ হবে না। এক নাম্বার বলছি গীবত করা কি হারাম। কার? যে ভালো মানুষগুলি দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের এ ব্যাপারে কোনো মন্তব্যই করা যাবে। দুই নাম্বার কথা বললাম গীবত করা হালাল। কোন ব্যক্তির গীবত করা হালাল? যে ব্যক্তি মানুষের প্রতি কি করে কথা বলেন? জুলুম করে। এজন্য আমরা অনেক সময় কথা বলি ওই দিকে খেয়াল করে, এই যে এই জলেমের ব্যাপারে কথা বলতেই হবে। যদি জলেমের ব্যাপারে কথা না বলি তাহলে আর জুলুমের শিকার আর এক মুসলমান ভাই হয়ে যাবে। ঠিক কিনা কথা বলেন? এই যে আমি উদাহরণ দিলাম, টাকা দশ হাজার নিয়ে ঘুরাই দেয় না। এখন যদি এই কথাটা আমি অপর ভাইকে না জানাই তাহলে তো আর এক ভাইয়ের কাছ থেকে আবার পাঁচ হাজার নিয়ে জুলুম করার সম্ভাবনা আছে কি নাই? তারপর ওলামা একরাম বলেন না বলতে পারলে ভালো, কিন্তু জলমের গীবত করা এটা জায়েজ, হালাল। তিন নম্বর বলেছি গীবত করা কি কথা বলেন? অজিব। হ্যাঁ, গীবত করা ওয়াজিব হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে। কোন ক্ষেত্রে গীবত করা ওয়াজিব উদাহরণ দেন। কয়েকটা সন্তানকে মানুষ করার জন্য পিতামাতার যেরকম অগ্রণী ভূমিকা, ওস্তাদের যেরকম অগ্রণী ভূমিকা, ঠিক ওই সন্তানকে মানুষ করার জন্য যে সমাজে এই ছেলে এবং মেয়ে বসবাস করে, ওই প্রত্যেকটা ওই সমাজের প্রত্যেকটা নারী পুরুষ ওই সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তোলার জন্য সবাই দায়বদ্ধ। যদি এরকম কোনো সন্তান কথার কথা আমজাদে একাডেমিতে পড়াশোনা করে, কি বলে আপনার জাজিরা ক্যান্টনমেন্ট স্কুলের কোনো স্টুডেন্ট, সবাই আমরা জানি এই ছেলেটা এই স্কুলে পড়ে, এখন তার স্কুলের সময় বাসার থেকে বের হয়েছে বই খাতা সব কিছু নিয়ে, ব্যাগটা কান্দের মধ্যেই আছে, কিন্তু সে স্কুলে না যায় রাস্তার মাঝখানে গিয়ে খেলাধুলায় লিপ্ত হয়েছে। এই যে খেলাধুলায় লিপ্ত হয়েছে, স্কুল ফাঁকি দিতেছে, এমতো অবস্থায় ছেলেটা খেলাধুলা খেলাধুলায় লিপ্ত হয়েছে, স্কুল ফাঁকি দিতেছে, এমতো অবস্থায় উচিত হলো একজন সচেতন প্রতিবেশী হিসাবে, নাগরিক হিসাবে তাকে বুঝায়া অথবা অথবা ধমকের পর্যায়ে গেলে ধমক দিয়া, ভালোবাসা আদর করে ইত্যাদি তাকে স্কুলে পাঠানোর জন্য চেষ্টা করা, এটা হল প্রথম দায়িত্ব।
দ্বিতীয় কাজ হইল যে আমি বললাম, বাবা তোমার এখন স্কুলে যাওয়ার সময়, তুমি কেন স্কুল টাইম ফাঁকি দিয়া, তুমি কেন কোচিংয়ের সময় কোচিং ফাঁকি দিয়া খেলাধুলায় মত্ত আছো, লিপ্ত আছো? আমি বললাম, আমার কথা সে শুনলো না। তাহলে এই ছাত্রর এই যে দোষটা, সে খেলাধুলা করতেছে স্কুল ফাঁকি দিয়া, তার আব্বা আম্মার কাছে গিয়া এই পরিস্থিতিটা তুলে ধরা ওই এলাকার মানুষের প্রতি অজীব হইয়া যায়। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝছেন না হাওয়ায় দিয়ে চলে গেল কথাটা? আজ তো আমরা সমাজে যারা বসবাস করে হাজারো উল্টা পাল্টা করলে দেখাও না দেখার ভান করে, ঠিক কিনা কথা বলেন? বর্তমান ইয়াং প্রজন্ম ওপেনে নেশাগ্রস্ত হয়ে গেছে, ঠিক কিনা? নেশা বলতে আমরা শুধু বুঝি বাবা খাওয়া নেশা, মদ খাওয়া নেশা, ডাল খাওয়া নেশা। মদের চাইতে, বাবার চাইতে, হেরোইনের চাইতে সবচাইতে বড় নেশা হলো ডিভাইসের নেশা, ঠিক কিনা কথা বলেন? তো ঠিক করলেন না কেন? আমার আপনার চোখের সামনে উঠানের মধ্যে বৈশা একত্রে দশজন, বারো জন, পনেরো জন, বাগানের মধ্যে বৈশা, কাছারি ঘরের মধ্যে বৈশা, বাড়ির উঠানে, রাস্তাঘাটে, চতুর্পাশে দোকানপাটে, এমন কোনো জায়গা নাই যে ইয়াং জেনারেশন এই মোবাইল নামক ডিভাইসের নেশা এমন মত্ত হয়ে গেছে, সদা সর্বদা চব্বিশটি ঘন্টা এমন নেশায় আসক্ত হয়েছে যে টাকা লোড দিতেছে আর ফ্রি ফায়ার আর পাবজির মতো নেশায় তারা আসক্ত হইয়া সোনার জীবনটা তারা নষ্ট করতেছে, ঠিক কিনা কথা বলেন? অর্থ নষ্ট, সময় নষ্ট, মাথা নষ্ট। অথচ আমরা যারা সমাজে হর্তা কর্তা আছি, সমাজের নেতৃত্ব দেই, লিড দেই, তারা থেকে একেবারে আপামর সাধারণ জনতা পর্যন্ত সব কিছু চোখের সামনে হইতেছে, সব কিছু দেখতেছি। কোনোদিন ওই ছেলেটাকেও কিছু বলি না, আর এই বিষয়টা তার আব্বা আম্মাকেও জানান প্রয়োজন মনে করি না যে তোমার ছেলে অথবা মেয়ে এভাবে কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। অথচ এই দোষ বর্ণনা করা তার গার্জিয়ানের নিকটে আমার আপনার সকলের উপরে সেটা ওয়াজিব। তাহলে গীবত কয় প্রকার গেল? তিন প্রকার। চার নাম্বার, চার নাম্বার বলছিলাম গীবত করা ফরজ। কই কোন গীবত করা ফরজ? কই ওই ব্যক্তির গীবত করা ফরজ যেই ব্যক্তি কোনো বয়ানের মাধ্যমে মানুষকে বেঈমান বানাইতেছে। নাউজুবিল্লাহ বলেন। এদেশের মধ্যেও বহু সংস্থা, বহু সংগঠন আছে, মানুষ আল্লাহ বলা মানুষগুলিকে আল্লাহর সাথে মিলানোর জন্য চব্বিশ ঘন্টা ফিকির করতেছে, ঠিক কিনা কথা বলেন? পক্ষান্তরে আর বিপরীত বহু সংগঠন আছে, নাম বলতে গেলে অনেক নাম বলা যাবে। এর মধ্যে অন্যতম একটা সংগঠনের নাম হলো খ্রিস্টান মিশনারি। খ্রিস্টান নাম শুনছেন নি? অনেক কথা, শুধু খ্রিস্টান মিশনারি নিয়ে কথা বলতে গেলে কয়েক ঘন্টা লাগবে।
এদের কাজই হলো ইউরোপ থেকে, আমেরিকা থেকে, আমেরিকা থেকে এটা পরিচালিত হয়। সারা বিশ্বব্যাপী মুসলমান যেখানেই বসবাস করে, এদের কাজই হলো কোটি কোটি ডলার তারা ব্যয় করতেছে মুসলমানকে খ্রিস্টান বানানোর জন্য, যেটা বাংলার জমিনে বিদ্যমান আছে, ঠিক কিনা কথা বলেন? আর একটা সংগঠন ইসলামের নামে ধোকা দিতেছে, সেটার নাম হলো হিজবুত তাওহিদ। হিজবুত শয়তানের বাজান। যারা সোশ্যাল মিডিয়ায় আপনারা অ্যাক্টিভ আছেন দেখে থাকবেন, হিজবুত তাওহিদ নামক এই যে মুসলমান একটা সংগঠন, মুসলমান নাম দিয়েছে, ইসলামের ব্যানার নিয়ে তারা কথা বলতেছে, তারা এমন একটা পর্যায়ে চলে গেছে, পুরুষের চাইতে তাদের সদস্য কর্মী যারা আছে মহিলাদের গলার আওয়াজ বেশি, ঠিক কিনা কথা বলেন? তাহলে চার নাম্বার হলো গীবত করা কি ফরজ। খ্রিস্টান মিশনারি এবং হিজবুত তাওহিদের মতো এরকম যারা ইমান বিধ্বংসী সংগঠন যারা আছে, যারা মানুষকে বেঈমান করার জন্য পায় তারা করতেছে ইত্যাদি, এরকম যারা মানুষের ইমান হরণ করতেছে, এদের ব্যাপারে হক্কানি ওলামায়ে কেরাম থেকে শুরু করে আপামর একজন সাধারণ জনতা, সেও যদি বুঝতে পারে যে এই লোকটা মানুষকে বেঈমান বানানোর চেষ্টায় লিপ্ত আছে, তাহলে ওই ব্যক্তির দোষগুলি সমাজের মধ্যে বলা ফরজ হয়ে যায়। পয়েন্টগুলি একবার করে বইলে আজকের মতো আলোচনা শেষ। তাহলে গীবত কত প্রকার? এক নম্বর গীবত করা কি হারাম, দুই নম্বর হালাল, কার হালাল? জলেমের গীবত করা কি হালাল। তিন তিন নম্বর গীবত করা অজিব, কার কার ক্ষেত্রে অজিব? কয়েকটা ছোট বাচ্চা বোঝে না, না বুঝ, হয়তো হয়তো বালেগি হয়েছে, কিন্তু তার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, পিতামাতার অগোচরে তার মূল্যবান সময় নষ্ট কইরা, পড়ালেখা নষ্ট কইরা হায়াতি জিন্দিগি নষ্ট করতেছে, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হইতেছে, এর গার্জিয়ানকে আমার নজরে পড়লে এর এই দোষ তুলে ধরা কি ওয়াজিব। চার নাম্বার কি বললাম? গীবত করা ফরজ। ইমান বিধ্বংসী কোনো কথা, কোনো আলোচনা যদি কোথাও হয় আর যদি আমার দৃষ্টিগোচর হয়, এটা আমার জায়গা থেকে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ হয়ে যায় এই বিষয়টা অপর মুসলমান ভাইকে জানানো, যে ওই ব্যক্তির কথা শুনলে কিন্তু ইমান থাকবে না, বেঈমান হতে হবে, বিদায় ওনার থেকে সাবধান। পারবো না ইনশাল্লাহ চারটি পয়েন্ট মনে রাখার জন্য? ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে সহ এই গীবতের চারটি সংজ্ঞা একেবারে সারসংক্ষেপভাবে পয়েন্ট বললাম, মনে রাইখা আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেই চার রাকাত কবলাল জুমা পড়ে নেই।